বাইক ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাস্থলেই এক প্রসূতি মহিলা পুত্র সন্তানের জন্ম দিলেন। শনিবার বেলা দশটা নাগাদ এ ঘটনা ঘটেছে দিনহাটা কুরসাহাট রাজ্য সড়কের নয়ারহাট সংলগ্ন এলাকায়। ওই ঘটনায় তিনজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। যদিও প্রসূতি মহিলা জরিপা বিবি ও সদ্যজাত পুত্র সুস্থ রয়েছেন। তারা দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা দু নম্বর ব্লকের করলা এলাকার বাসিন্দা সাদ্দাম হোসেনের স্ত্রী জরিপা বিবি সন্তান সম্ভবা ছিলেন। এদিন সকালে একটি অ্যাম্বুলেন্সে করে জরিপা বিবিকে প্রসব বেদনা অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হচ্ছিল। সঙ্গে ছিলেন তার শাশুড়ি মরিয়ম বিবি। অ্যাম্বুলেন্সটি যখন দিনহাটা কুরসাহাট সড়কের নয়ারহাট বাজার সংলগ্ন এলাকায় আসে, সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে যায় এবং বাইকটি ছিটকে রাস্তায় পড়ে যায়। ওই সময় জরিপা বিবি একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ঘটনার সঙ্গে সঙ্গে আশপাশের লোকজন ছুটে আসে এবং অপর একটি অ্যাম্বুলেন্সে জরিপা বিবি ও তার সদ্যজাত পুত্রকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করায়। এদিকে ওই ঘটনায় জরিপা বিবির শাশুড়ি মরিয়ম বিবি এবং বাইক আরোহী ইজাদুল হক ও হামিদুল হক প্রচণ্ড আহত হন। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে তিনজনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করে। ইজাদুলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে দুর্ঘটনার কবলে পড়া মা ও শিশু সুস্থ রয়েছে বলে দিনহাটা মহকুমা হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে।
অ্যাম্বুলেন্সে আসবে ধরছি, বউয়ের প্রসব হবে, ওরে হাটত অ্যাম্বুলেন্সে মোটর সাইকেলেতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
হ্যাঁ, বউয়ের বাচ্চা এখানেতে হয়েছে।
হুম।
আমি আর হুঁশ দিতে পারিনি।
আপনারা গাড়িতে কে কে ছিলেন?
গাড়িতে ছিল, বিয়ে নিয়েছিল, ছেলে ছিল, বিয়ে ছিল, ফির আরও একজন রুগী ছিল,
হুম।
একটা অ্যাম্বুলেন্সে কয়টা রোগী ছিল?
দুইটে রুগী ছিল,
আচ্ছা,
দুইটা কি ডেলিভারি?
ডেলিভারি দুইটে ছিল।
হুম।
ওরা কি ওরা কি সুস্থ আছে?
ওরা ওরা সুস্থ ছিল, আমি
মানে আপনি অসুস্থ হয়েছেন?
আপনাদের অ্যাম্বুলেন্সে কোনো সরকারি আধিকারিক ছিলেন, আশাকর্মী?
অসুস্থ হয়েছি। আশাকর্মী না ছিল,
তারপরে কে আপনাদের এখানে নিয়ে আসলো ওখান থেকে?
বউ বেটার বউ ধরে এসছে,
না, কে নিয়ে আসলো তারপরে ওখান থেকে আপনাদের?
ও ফায়ার ফাইটার নিয়ে এসছে।
আপনার নাম কি?
মরিয়ম বিবি,
আপনার বউয়ের নাম?
জোর বিবি,
বাড়ি কোথায়?
করলা।
ঠিক আছে।
মানে পকেট লাইন থেকে একটা বাইক এসে হাই রোডে উঠছিল, ও দেখা দেখি নেই। ওই টাইমে কুষ্টিয়া রোড থেকে দিনহাটায় পেশেন্ট নিয়ে আসতেছে, আসার সামনাসামনি একদম বাইক দিয়ে উঠে দিছে।
কি কিসে পেশেন্ট আনতেছিল?
হ্যাঁ,
কিসে পেশেন্ট আনতেছিল?
কিসে আনতেছিল?
সে পেশেন্টটা আমি দেখিনি, পরে তো লোক
না না, কিসের মধ্যে আনতেছিল?
কোন গাড়িতে আসছে?
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে ছিল পেশেন্টটা।
অ্যাম্বুলেন্স দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ব্রেক মারার সঙ্গে সঙ্গে বাস সাইডে গিয়ে ওই ইলেকট্রিক পোল যে আছে পোলটে গিয়ে ধাক্কা মারছে, আর বাইকটা ওখানে ছিটকে পড়ে গেছে।
কয়- কয়জন আহত?
তিন চারজন, তিনজন মানে সম্মত ছিল, ও বাড়ির লোক সহ করে।
অ্যাডমিশন কয়জন হলো?
অ্যাডমিশন তো এই মুহূর্তে একজন নিয়ে আসলো রুগী, আরও ওই বাইকের যে অ্যাক্সিডেন্ট হয়েছে সে ওখানে আছে এখনো পরে।
না, দুইটা নিয়ে এসে, দুইটা ভর্তি।
দুইটা নিয়ে এসেছি না আপাতত, বাইকে নিয়ে এসেছে সঙ্গে সঙ্গে।
একটা বাইকে আসছে, একটা অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, মানে লোকজন প্রচুর ছিল তো।
টোটাল টোটাল তিনজন।
হুম, না আমি কিছু হই না, আমার পাশে একদম বাড়ি ওখানে।
আপনি কি হন? আপনার সামনে ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, সামনে।
আপনার নাম কি?
লাবু হক।
আজকে ডেলিভারি পেশেন্ট নিয়ে আসছিলেন,
এদিকে তাকাবেন। কি হয়েছিল?
ডেলিভারি পেশেন্ট নিয়ে আসতেছে, একটা বাইকের সাথে আমার অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে গাড়ি এসে হাসপাতালে গেছে।
কয়জন ছিল গাড়িতে?
চারজন ছিল।
কে?
ওখানে কি প্রসব হয়েছে গাড়িতেই?
হ্যাঁ, গাড়িতে হয়ে গেছে।
অ্যাম্বুলেন্সটার কি অবস্থা?
অ্যাম্বুলেন্সটা ভাঙি গেছে।
আপনি কি সরকারি অ্যাম্বুলেন্সে নিয়ে আসছিলেন?
সরকারি অ্যাম্বুলেন্সে।
একশো দুই?
হ্যাঁ, একশো দুই পাই নাই, তারপরে ওই অফি ফোর গাড়ি দিয়ে দিয়েছে।
আচ্ছা, আম, গাড়িতে কোনো আশাকর্মী ছিল?
না।
কেউ ছিল না? আপনার পরিবারের লোকেরাই নিয়ে আসছে।
হ্যাঁ, আমার মা অসুস্থ আছে।
আম, এটা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ, প্রথম আছে।
প্রথম বাচ্চা। আম, রাস্তায় রাস্তায় কি গাড়িতেই গাড়িতেই প্রসব হয়েছিল?
গাড়িতে হয়েছে, গাড়ি নাই, বহুক্ষণ গাড়ি ফোন করতে করতে গাড়ি দেরি যাচ্ছে, লেটে যাচ্ছে, এই তো হয়ে গেছে গাড়িতে।
হুম। কি বাচ্চা প্রসব করলো?
ছেলে।
আপনার নাম কি?
সাদ্দাম হোসেন।
আপনার স্ত্রীর নাম কি?
আর জরিপা খাতুন।
জরিফা।
হ্যাঁ।
সবাই ঠিক।